আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো চিপস ভাজার একদম সহজ রেসিপি। আপনি এই চিপসগুলো ভাইজে সাথে খেলনা ব্যবহার করে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এই চিপসগুলো ঢাকা শহর ইউগার্ট এমনি অ্যাভেলেবেল পাওয়া যায়। তাছাড়া এখন সাধারণত প্রায় মুদি দোকানেই কিন্তু এই চিপসগুলো কিনতে পাওয়া যায়। সত্তর আশি টাকা বা সত্তর থেকে একশো টাকার ভিতরে এই চিপসগুলো থাকে। এরপর পাম অয়েল তৈলে ভাজতে হবে। তো যখন চিপসটা ভাজবেন একটা ব্যাপার খেয়াল রাখবেন, চিপসটাকে ভালোভাবে রোদ্র দিয়া শুকাই তারপর ভাজবেন, তাইলে কিন্তু তৈলের পরিমাণটা অনেকটাই কম খাইবে। যখন এবার চিপসটা ভাজা হয়ে যাইবে, এরপর এটা যখন একটু মানে কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটার ভিতরে একটু মশলা ব্যবহার করতে পারেন, আর যদি চান যে মশলা ব্যবহার করবেন না তো সেটাও পারেন। এরপর এভাবে এর ভিতরে বিভিন্ন ধরনের খেলনা আছে। এই খেলনাগুলো আপনার যে সত্তর পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটের এই খেলনাগুলো আছে। এই কম দামি খেলনাগুলো আইনে আপনার এই প্যাকেটের সাথে মিলে মিলে দিতে পারে। এই খেলনার খেলনা চিপসটার প্রতি মানে বাচ্চাদের একটা অন্যরকম একটা আকর্ষণ থাকে। আমরা এই চিপসগুলো পাঁচ টাকার একটা মাল আপনার দুই রেডি হইবে কত, এক টাকা পঞ্চাশ পয়সা বা দুই টাকা এর ভিতরে রেডি হইবে। এরপর এগুলো আপনার যে প্যাকেটগুলো কইরা আপনার এইভাবে একটা ল্যাম্পের মাধ্যমে পুড়তে পারেন, আর পুড়লে তারপরে এটাকে মানে ছড়া করতে পারেন। মানে একশো পিসের একশো পিস আপনি যদি পাইকারি দেন তিনশো টাকায় বা আড়াইশো টাকায়, আপনার পার পিসে যেন প্রতিটা ফাইলে যেন একশো টাকা থাকে, এই হিসেব করে আপনি এগুলো পাইকারি দেবেন। এরপর এগুলো দোকান দোকান ঝুলাই রাখবে। এই এগুলো আপনি যদি উপরে একটা মেয়াদ দিতে চান যে এক মাস মেয়াদ দিয়ে দেবেন, তারপর এইভাবে মেয়াদ দিলে গিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এগুলো বিক্রি করতে পারবে দোকানদাররাও। এবং এই চিপসটা কিন্তু ভালো একটা চাহিদা আছে এবং বিভিন্ন কোয়ালিটির আপনার খেলনাটা দেবেন যাতে করে বাচ্চাদের বিভিন্ন ধরনের আকর্ষণ থাকে।